আজকে আমরা পৌনঃপুনিক সংখ্যাকে দুটি সংখ্যার অনুপাত হিসেবে কিভাবে প্রকাশ করা যায় তা দেখব। আমরা একটি দশমিক পৌনঃপুনিক সংখ্যা নিলাম 0.3। এর অর্থ হলো 0.3333, এরকম বারবার 3 আসতেই থাকবে, অর্থাৎ অসীম পর্যন্ত 3 চলতেই থাকবে। এই সংখ্যাকে আমরা পৌনঃপুনিক এই সংখ্যাকে দুটি সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করব। সর্বপ্রথমে আমাদের পৌনঃপুনিক সংখ্যা কয়টি আছে দেখতে হবে। পৌনঃপুনিক সংখ্যা আছে এখানে একটি, অর্থাৎ 3 বারবার আসতেছে, অর্থাৎ এই জন্য এই পৌনঃপুনিক একটি সংখ্যা থাকার কারণে নিচে 9 আসবে এবং যদি আমাদের বাম পাশে পৌনঃপুনিকের বাম পাশে কোনো সংখ্যা থাকে তাহলে শূন্য হবে, যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য হতো। যেহেতু পৌনঃপুনিক সংখ্যা এবং দশমিক সংখ্যার মাঝে কোনো অঙ্ক বা সংখ্যা নেই, সুতরাং এখানে একটি 9 থাকবে। এবার উপরে এখানে মোট সংখ্যাটা দশমিক এবং পৌনঃপুনিক তুলিয়ে দিয়ে লিখতে হবে, অর্থাৎ 3 যেহেতু শূন্যর দাম নেই এজন্য 3 বিয়োগ এই পৌনঃপুনিক সংখ্যার আগে যতগুলো অঙ্ক থাকবে সেই অঙ্কগুলো বিয়োগ করতে হবে। এখানে যেহেতু শূন্য একটা অঙ্কই আছে এজন্য আমরা শূন্য লিখব। এখন এই 3 থেকে শূন্য বাদ দিলে 3 হয় আর নিচে 9কে 9। এটাকে আরো সংক্ষেপে যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে উপরে 3 দিয়ে ভাগ করলে 1, নিচে 3 দিয়ে ভাগ করলে 3। এইভাবেই আমরা পৌনঃপুনিক সংখ্যাকে দুটি সংখ্যার অনুপাত হিসেবে দেখাতে পারি।